আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের SSC ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, এখানকার একটি লেখচিত্র নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথে থাকবে। দেখো, আমি বেগ বনাম সময়ের একটি লেখচিত্র তোমাদের সামনে রেখেছি, যেখানে অনুভূমিক অক্ষ অর্থাৎ এক্স অক্ষ বরাবর আছে হলো সময় আর ওয়াই অক্ষ বরাবর আছে হলো ভেলোসিটি বা বেগ। এইখান থেকে এই ধরনের তোমরা কিন্তু লেখচিত্র পরীক্ষাতে দেখে থাকো। দেখবা যে উদ্দীপকে হয় লেখচিত্র এরকম থাকে, অথবা তোমাদের সৃজনশীলের যেটা উচ্চতর দক্ষতামূলক অর্থাৎ ঘ নম্বর যে প্রশ্ন, সেইখানে তোমাদের সলিউশনে এরকম কোনো একটা গ্রাফ আঁকাতে হচ্ছে এবং এটার কিন্তু তোমাদের টোটালি বর্ণনা করতে হয়। তা আজকে তোমাদের আমি দেখাবো তোমরা এটার কিভাবে বর্ণনাগুলো করবা। দেখো, তুমি যখন একটা ক্রিয়েটিভ কোশ্চেনের দেখবা যে কোনো একটা হয়তো ছক দেওয়া আছে, তোমাকে সেখান থেকে বলবে যে এই ছক থেকে একটা লেখচিত্র অঙ্কন করো এবং এই গাড়ির গতিবেগ সম্পর্কে বিশ্লেষণ করো। তো এরকম যদি তোমাদের কোনো একটা দেখো লেখচিত্রটা এরকম চলে আসে, তখন কি বলবা? দেখো যে লেখচিত্রের এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ নেওয়া হয়েছে। এখন এখান থেকে দেখো যে যেহেতু লেখচিত্রটির প্রথম 15 সেকেন্ড, দেখো প্রথম 15 সেকেন্ড অর্থাৎ কোন অংশ, ওই অংশ, লেখচিত্রটির প্রথম 15 সেকেন্ড অর্থাৎ ওই অংশ দ্বারা বোঝানো হচ্ছে যে গাড়িটি সুষম ত্বরণে চলে। এরপরে তুমি দেখো, এবং কারণ কি তুমি মনে রাখবা যে মূল বিন্দুগামী সরলরেখা মানে সেটা সুষম ত্বরণ, যদি সেটা বেগ বনাম সময় লেখচিত্র হয়ে থাকে। আচ্ছা, এরপরে তাহলে কি বলছো যে লেখচিত্রের ওই অংশ দ্বারা অর্থাৎ প্রথম 15 সেকেন্ড গাড়িটি সুষম ত্বরণে চলে। এরপরে 15 সেকেন্ডের পরের থেকে 30 সেকেন্ড পর্যন্ত অর্থাৎ পরবর্তী 15 সেকেন্ড যা লেখচিত্রের এবি অংশ দ্বারা বোঝানো হচ্ছে, এ অংশে গাড়িটি সমবেগে চলে। ঠিক আছে, কারণ দেখো আমি যদি এখানে বেগের মান দিতাম যে ধরো এইখানে বেগ 10 মিটার পার সেকেন্ড সাপোজ, এইখানে 20 মিটার পার সেকেন্ড, এরপরে দিলাম 30 মিটার পার সেকেন্ড, এরপরে ধরো দিলাম 40 মিটার পার সেকেন্ড, তাহলে কি বলতাম যে এবি অংশ সমবেগ। কেন? দেখো পুরো এবি অংশে এই সমবেগের ভ্যালু হলো 40। এই যে পুরো এবি অংশে সমবেগের ভ্যালুটা কত? 40। ওকে, আচ্ছা এরপরে দেখো গাড়িটির 30 সেকেন্ডের পরের থেকে 35, এই 5 সেকেন্ড অর্থাৎ যা লেখচিত্রের বিসি অংশ দ্বারা বোঝানো হচ্ছে, এই অংশটা পুনরায় গাড়িটি আবারও সুষম ত্বরণে চলে।
সর্বশেষ 5 সেকেন্ড অর্থাৎ 35-এর পরের থেকে 40 পর্যন্ত এই 5 সেকেন্ড যা সিডি অংশ দ্বারা লেখচিত্রে দেখানো হচ্ছে, এই সময়টুকু গাড়িটি আবারও সমবেগে চলে। তাহলে তুমি এইখানে খুব সহজেই বর্ণনা দিবা, প্রথম 15 সেকেন্ড অর্থাৎ ওই অংশ সুষম ত্বরণ, এরপরের 15 সেকেন্ড অর্থাৎ এবি অংশ সমবেগ, এরপরে 5 সেকেন্ড অর্থাৎ বিসি অংশ আবারও সুষম ত্বরণ, সর্বশেষ 5 সেকেন্ড অর্থাৎ সিডি অংশ সমবেগে চলে। তো আশা করি আজকের ক্লাসটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।